আপনি সেক্স করলে কতক্ষণ করতে পারবেন? দশ মিনিট, বিশ মিনিট, সর্বোচ্চ চল্লিশ মিনিট। এই চল্লিশ মিনিটের আনন্দ উপভোগ করার জন্য একটা মেয়েকে ভালোবাসার মায়ায় ফেলে বাকি তিরিশটা বছরের জীবন কেন নষ্ট করছেন? এই চল্লিশ মিনিটের আনন্দ উপভোগ করার জন্য আপনি পতিতালয়ে বিভিন্ন বয়সের মহিলা পাবেন, যারা আপনাকে চল্লিশ মিনিটের বেশিও তৃপ্তি দেবে, কারণ আপনি ভালোবাসার যোগ্য না। সেখানে গিয়ে আপনার আনন্দটা উপভোগ করে আসতে পারেন। তবুও একটা মেয়ের সাথে বাকি ত্রিশ বছরের জীবন নষ্ট করা থেকে বিরত থাকুন ভাই। আপনি ছেলে, আপনার উত্তেজনা থাকবে, এটাই স্বাভাবিক। তাই বলে কি একটা মেয়ের সাথে ভালোবাসার দোহাই দিয়ে তার জীবনটা নষ্ট করতেই হবে? আপনি কি একবারও ভেবেছেন কতটা বিশ্বাস করার পর মেয়েটা আপনাকে তার জীবনের সম্মানটা বিলিয়ে দিচ্ছে? আপনি তাই একবারও না ভেবে মেয়েটার সম্মান নিয়ে তারপর তাকে আর চিনতেও রাজি না। আর চিনবেনই বা কেন? আপনি যা করতে চাইছিলেন তা তো করেই ফেলেছেন, কিন্তু মেয়েটার কথা একবারও ভাবলেন না যে আপনার চল্লিশ মিনিটের আনন্দের জন্য মেয়েটার জীবন নষ্ট হয়ে গেল। নারীদের ভালোবাসতে শিখুন, ওদেরকে সম্মান করতে শিখুন, কারণ যেদিন বুঝবেন ভালোবাসা হারালে কি ব্যথা, সেদিন আর চাইলেও ভালোবাসা এই পৃথিবীতে পাবেন না। আমার বলা কথাগুলো সব মানুষের জন্য না, কারণ যে ভালোবাসে সে বিয়ের আগে যৌন উত্তেজনা নিয়ন্ত্রণে রাখবে ভালোবেসে।